আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভে এসেছি। সো আজকে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে প্রথমত অসংখ্য আপনাদেরকে প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এত সাপোর্ট করার পরে আজকে আমার প্রায় দুই হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার চলে গেছে। আপনাদেরকে এই কারণে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের কাছে আমি এটাই কামনা করি। আর আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।